কীভাবে পিভিসি সিলিং করবেন রুমের মধ্যে এখন সেটা দেখবেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে কিছু যন্ত্র, তার মধ্যে হচ্ছে থাই কাটার এবং হচ্ছে গ্রিপ লকার আর রিফিট গান আর হচ্ছে হায়ার ফ্রেম ড্রিল এবং হ্যামার ড্রিল। তো এগুলো আমাদের প্রয়োজন হবে। তো সর্বপ্রথম হচ্ছে আমরা যেই লেভেলে যেই হাইটে আমরা মূলত সিলিংটা করব, ওই হাইট অনুযায়ী আমরা লেভেল 5 দিয়ে আমরা মাপ করে নিলাম চারটা দেওয়ালে। তারপর আমরা এল অ্যাঙ্গেলগুলো কাটিং করতেছি মাপ মতো। এল অ্যাঙ্গেলগুলো কাটিং করার পর আমরা কর্নারিং মিলাবো। তো এই যে আমি এল অ্যাঙ্গেলগুলো এগুলো সম্পূর্ণ পিভিসি দিয়ে করতেছি। তো পিভিসি এল অ্যাঙ্গেল আমাদের কাটিং করা শেষ। এবার এল অ্যাঙ্গেলগুলো আমরা হ্যামার ড্রিলের সাহায্যে রয়্যাল প্লাগ এবং স্ক্রু দিয়ে লাগিয়ে দিব দেওয়ালের সাথে। এটা লেভেল ঠিক রাখার জন্য আগে আমরা পেন্সিল দিয়ে দেওয়ালের মধ্যে দাগ দিয়ে দিয়েছি ওয়াটার লেভেল দিয়ে, এই জন্য আমাদের আর লেভেল নিয়ে চিন্তা করতে হবে না। তো আমাদের চারটা দেওয়ালে কিন্তু আমরা এল অ্যাঙ্গেল ফিটিং করছি। এখন আমাদের মেইন টিগুলো মাপ নিব, মাঝখানে যে মেইন টিগুলো দিব এগুলো মাপ দিব। তো মেইন টির এক সাইড থেকে 6 ইঞ্চি কেটে ফেলে দিতে হয়, না হয় এখানে 2 ফুট গ্যাপে আমরা কস্টি লাগাইতে পারবো না। তো এই জন্য আমি এখানে কেটে দিছি। এখন আমি কস্টিগুলো লাগাবো। কস্টির সাইজগুলো হচ্ছে 2 ফুট। তো কস্টিগুলো হচ্ছে মূলত লক করা থাকে। আর আমরা মেনটি উঠানোর পর আমরা উপরে জিআই তার দিয়ে বেঁধে দিচ্ছি যেন এটার ভার নিচের দিকে বহন করতে পারে, এজন্য তার দিয়ে দিচ্ছি প্রত্যেকটা মেনটির মধ্যে। তারপর আমরা এখন মেন কস্টি লাগাবো। মেনটি আমরা লাগাইতেছি, মেনটি আরও একটা লাগবে মেনটি। এখানে প্রতি 2 ফুট গ্যাপ গ্যাপ রেখে আমরা কস্টিগুলো মেনটিগুলো লাগাচ্ছি এবং কস্টিও আমরা সেম 2 ফুট গ্যাপ গ্যাপ করে লাগাবো। আমাদের কিন্তু সিলিংয়ের মধ্যে তিনটা আইটেম লাগে, একটা হচ্ছে এল অ্যাঙ্গেল, আর একটা মেইন টি যেটা লম্বা লম্বা টি ওটা, আর একটা কস্টি যেটা 2 ফুট করে থাকে। তো আমাদের এই মালগুলো লাগে।
তো আমরা এখানে কস্টি লাগানো শুরু করে দিয়েছি অলরেডি। কস্টিগুলো 2 ফুট গ্যাপে গ্যাপে লাগাবো। তো আমি 2 ফুট গ্যাপ গ্যাপ করে এটা লকের সাথে লক ঢুকাই দিলে হয়। তো এভাবেই মূলত আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখন প্রতিটা এল অ্যাঙ্গেল আমরা মেইনটি এল অ্যাঙ্গেলের উপর উঠায় রাখবো, তারপর আমরা কস্টিগুলো লাগাবো। ওকে, আমাদের লাগানো প্রায় শেষ। তো আমাদের সম্পূর্ণ মেইনটি এবং কস্টি লাগানো শেষ হয়েছে। আমাদের শুধু কর্নারিংগুলো আছে, যে পিলারে যে কর্নারিং আছে, তো এগুলো আমরা করব। তো আমরা এখানে পিভিসি বোর্ড, সিলিং বোর্ডগুলো আমরা এখন উঠাইতেছি। তো সবগুলা উঠে নিতেছি, উঠে আমরা লেভেলগুলো ঠিক করব, এই জন্য এখন উঠাইতেছি। আর কর্নারিংয়ের কাজও চলতেছে আমাদের। ওকে, অবশ্যই একটা সিলিং করার আগে লেভেলটা ঠিক রাখতে হয়। লেভেলটা যদি ঠিক না হয় কাজ দেখতে সুন্দর হবে না, সেজন্য লেভেল অবশ্যই অবশ্যই ঠিক করবেন। চেষ্টা করবেন ওয়াটার লেভেল দিয়ে কাজ করার জন্য, তাহলে 100% সমান লেভেল হবে। আর মিডলে যে লেভেলগুলো আছে ওগুলা সুতার সাহায্যে এল অ্যাঙ্গেল দিয়ে, এল অ্যাঙ্গেল এর সাথে সুতা বেঁধে তারপর লেভেলটা ঠিক করতে হবে। তো আমরা এখানে পিভিসি বোর্ড প্রায় সবগুলো লাগাই ফেলছি। এখন ফ্যানের জন্য আমরা একটা গ্যাপ রেখেছি। আমাদের কর্নারিংগুলো কিন্তু শেষ। ফ্যানের গ্যাপটা আমরা এখানে রাখছি, ফ্যানটা লাগাবো এই জন্য। তো আমরা ফ্যানের বোর্ডটাকে কাটিং করে আমরা পরবর্তীতে ফ্যানটা লাগাবো। তো আমরা এইভাবে কাটিং করে নিলাম, তারপর এখানে লাগাবো। এই ছিল আজকের কাজ।
সকল প্রকার টেকনিক্যাল ভিডিও পেতে MBS টেকনোলজির সাথেই থাকুন।